জন্য এই ধরনের একটা সেফটি ডিভাইস যারা যদি আমাদের থেকে কিনেন এই ধরনের সেফটি ডিভাইস কিনতে পারবেন। কারণ এটা হলো একটা সেফটি, এটা আপনি সিলিন্ডারে যদি লাগান কতটুকু গ্যাস আছে এটাও দেখতে পারবেন। তারপর মনে করেন আপনি মনে করেন সিলিন্ডার যদি বাস্ট হয় বা আগুন লিক হয়, এটা কিন্তু এটার মধ্যে ধরে রাখবো, মানে নষ্ট হওয়ার কোনো মানে আপনি মনে করেন ফ্যামিলির দুশ্চিন্তা, একবারে দুশ্চিন্তা, কারণ এটা কোনো ক্ষতি হবে না। কিন্তু এই একটা ডিভাইস যদি এখন কত আপনি পঁয়ষট্টি কেজি কিন্তু দেন, আমি খাড়াইলাম, দেন আস্ত একটা মানুষ খাড়াইছি, তারপর কিন্তু চুলার কিছু হবে না, কারণ চুলা এগুলো এস এস এর চুলা, এ মনে করেন যেমনি খুশি অমনি ইউজ করেন। এই যে যে পায়াগুলা আছে, এই পায়াগুলা কিন্তু কখনোই নষ্ট হবে না, কারণ এগুলো এস এস এর চুলা, গ্লাসের না। গ্লাসের হলে আপনি দুই দিন পর টেম্পার নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, আপনি দুই দিন পর অটো নষ্ট হয়ে যায়। এই ধরনের চুলা কিন্তু প্রত্যেকটা পায়ার করবে, একদিনও অটো নষ্ট হবে না। অটোর জন্য আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন। পিতলের দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের, এই আপনার যে বানারটা, এই বানারের জন্য আপনি পাঁচ বছর গ্যারান্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে আপনি যদি কিছু হয় চেঞ্জ করে দিব, আপনি পাঁচ বছরের মধ্যে কিছু করতে পারবেন, হ্রাস হওয়ার কোনো ভয় নেই, বিশ বছরও কিছু করতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বি-বাডীয়া এন্টারপ্রাইজ। তো আজকে নিয়ে আসলাম আমরা একবার বাজারে অটো চুলা, একবারে কম দামি অটো চুলা পাবেন, যেগুলো হলো আপনি এসএস এ এসএস এর স্টিলের কম দামি অটো চুলা চান যারা, তাদের জন্য আজকে এই ভিডিওটা প্রয়োজনীয়। আজকে তিনটা ব্র্যান্ডের চুলা আছে, একটা হলো নিক্কো, ইলেকট্রো, আর একটা আছে সুপার স্টোর ব্র্যান্ড। এগুলা কিন্তু প্রত্যেকটা জাপানিজ ব্র্যান্ড। এগুলো আজকে দেখাবো, বিস্তারিত দেখা দিব কিভাবে কিভাবে ইউজ করবে। এই ধরনের আপনি চুলা, অনেকজনে বলেন অটো চুলা চান, আপনি দুদিন পর অটো নষ্ট হয়ে যায়, এই ধরনের চুলা কিন্তু প্রত্যেকটা ফায়ার করবে, একদিনও অটো নষ্ট হবে না। অটোর জন্য আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন অটোর। আর এগুলা কিন্তু আপনি মনে করেন যে বানারগুলো, এগুলো একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, আর অনেক বড় বানার কিন্তু। আগুন যদি আপনি দেন এগুলো তো পুরো নীল আগুন আসবে, কোনো পাতিল কালা হবে না। আর এগুলো স্টিলের চুলা, অনেকজনে ভাবে যে স্টিলের চুলা নষ্ট হয়ে যায়, স্টিলের চুলা কিন্তু কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। আপনি মনে আশ্রয় করে যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন। আর এগুলা যদি আমি লোডের কথা কই, ষাট ষাট একশো বিশ বিশ কেজি লোড দিলেও কিছু হবে না। যেমন আমি দেখেন, আমি কিন্তু আপনার পঁয়ষট্টি কেজির উপরে আছি, দেন আমি খাড়াই, দেন এই দেন দেখছেন আমি কিন্তু খাড়াইছি চুলার উপরে, তারপরে কিন্তু কিছু হবে না এই ধরনের চুলা আপনার, কারণ এগুলো স্টিল, আপনি স্টিল মনে করেন একবারে লাইফ গ্যারান্টি, কারণ এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। অনেকজনে গ্লাসের চুলা নেন, দেখতেই সুন্দর কিন্তু কাজে হবে না, কারণ ওটা দুই দিন পরে আপনার টেম্পার গ্লাস নষ্ট হয়ে যাবে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা অটো, অটো কিন্তু এগুলা। এটা আছে আপনার যেটা ব্র্যান্ডটা বললাম গোল্ডেন ফুজি, কিন্তু এই যে দেখেন ব্র্যান্ডটা, এটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের। এই যে দেখেন কি লেখা আছে, ডিজাইন বাই জাপান, জাপানিজ ব্র্যান্ডের।
আর পাশাপাশি আপনি যেটা আসছে দুই হাজার, এই যে দেখেন একবার আপডেট মডেলের চুলা আসছে, যেটা হলো আপনি নিক্কো ব্র্যান্ডের। এই যে দেখেন একবারে মনে করেন মার পড়ুক যেটাই পড়ুক, একবারে মনে করেন হার্ডোনোডাইসের নন স্টিকের কারণে এটা মনে করেন যদি আপনি উপরে মারটার পরেও একটা টিস্যু দিয়ে ওয়াশ করবেন যাইবো গা। আর প্রত্যেকটা কিন্তু অটো কিন্তু প্রত্যেকটা ফায়ার করবে, একটাও কিন্তু মিস হবে না। আর এটা পিতলের ইটা দেখেন, এই বানারটা কত বড় বানার, স্কোয়ার, যেটা আগুনটা দিবে একবারে নীল আগুন, কোনো আপনি পাতিল কালো হবে না। এই একটা বড় বানার থাকবে, একটা ছোট বানারও থাকবে কিন্তু। আর এটা যদি আপনি অনেকজনে বলে ভিতরে মার গেলে কিভাবে পরিষ্কার করবে, এখানে দেখান, এটা মার যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই একটা ট্রে দেওয়া থাকবে, এটা এরকম থাকবে। এটা কিন্তু গোল বানারে, দেখছেন মানে ডিজাইনটা কি গোল। আর এটা কিন্তু হারোনোডাইসের নন স্টিকের, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু অটোর জন্য আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন। আর একটা ছোট আপনার এই যে দেখেন, এটা থাকবে হলো এভাবে, এটা নিতে পারবেন আপনি নিকো ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ড নিকো, সবার পরিচিত একটা ব্র্যান্ড, এটা নিতে পারবেন। এই যে যারা আপনি ছোট্ট বাচ্চাদের জন্য আপনি দুধ টুধ করেন বা ছোট পাতিল বসার জন্য এই ধরনের একটা স্ট্যান্ড থাকবে কিন্তু চুলার সাথে, এই ব্র্যান্ডটা নিতে পারবেন। এটা গেল আপনি নিকো ব্র্যান্ডের, এগুলো আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন অটোর জন্য। আর যদি কেউ চান আমাদের থেকে মিস্ত্রি দিয়ে কিন্তু এগুলা সেট আপ করতে পারবেন। তো পাশাপাশি আপনি যেগুলো আসছে এগুলো হলো আপনি ইলেকট্রো ব্র্যান্ডের, এই যে ইলেকট্রো, এটাও জাপানিজ ব্র্যান্ড, এগুলো অটোর জন্য দুই বছরের গ্যারান্টি পাবেন। আর এটা যে পিতলের দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিতলের, এই আপনার যে বানারটা, এই বানারের জন্য আপনি পাঁচ বছর গ্যারান্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে আপনি যদি কিছু হয় চেঞ্জ করে দিব, আপনি পাঁচ বছরের মধ্যে কিছু করতে পারবেন না কিন্তু। এটা কিন্তু পুরোটা স্টিলের, আমি ল্যাবেডিং ল্যাবেডিং করা আছে, পুরোটা কিন্তু স্টিলের। এগুলোর জন্য অটোর জন্য গ্যারান্টি আছে আপনার। এগুলো কিন্তু শুধু লাগায় দিবেন, নিজেও পারবেন যদি সিলিন্ডার ইউজ করেন, এই যে সিস্টেম আছে এখানে লাগায় দিবেন, শুধু নিজেই করতে পারবেন ঘরে। আর যদি লাইনে করেন লাইনেও লাগাতে পারবেন, লাইনেও লাগাতে পারবেন, এটা তো আপনি মিস্ত্রি লাগবে। তারপর অনেকজনে আপনি মনে করেন আপনি সিলিন্ডার ইউজ করেন, অনেক চিন্তা থাকেন যে সিলিন্ডার বাস্ট হওয়া বা আপনার লিক হওয়ার সম্ভাবনা আছে, তাদের জন্য এই ধরনের একটা সেফটি ডিভাইস, যারা যদি আমাদের থেকে কিনেন এই ধরনের সেফটি ডিভাইস কিনতে পারবেন। কারণ এটা হলো একটা সেফটি, এটা আপনি সিলিন্ডারে যদি লাগান কতটুকু গ্যাস আছে এটাও দেখতে পারবেন। তারপর মনে করেন আপনি মনে করেন সিলিন্ডার যদি বাস্ট হয় বা আগুন লিক হয়, এটা কিন্তু এটার মধ্যে ধরে রাখবো, মানে নষ্ট হওয়ার কোনো মানে আপনি মনে করেন ফ্যামিলির দুশ্চিন্তা, একবারে দুশ্চিন্তা, কারণ এটা কোনো ক্ষতি হবে না কিন্তু এই একটা ডিভাইস যদি নিতে চান। এই ধরনের ডিভাইস আমাদের তো আলাদা যদি কেউ নিতে চান মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কারণ এটা হলো আপনি পুরো ফ্যামিলিটা সেফ। সিলিন্ডার এখন কিন্তু গ্যাসে অনেক সমস্যা, সমস্যার কারণে যারা আপনি মনে করেন সিলিন্ডার ইউজ করেন, এই ধরনের একটা ডিভাইস যদি কিনা রাখেন বাসায়, আপনি সিলিন্ডার ইউজ করবেন, আপনি নিঃসন্দেহে কোনো ভয় ভয় হবে না কিন্তু। তো এই ধরনের নিতে পারেন, এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। আর পাশাপাশি যদি কেউ একটা আপনি চুলা আর ডিভাইস এগুলো শুধু নিতে চান, এটাও নিতে পারবেন চাইলেই। আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যেটা লাগবে, গোল্ডেন ফুজি, নিক্কো ব্র্যান্ডের, ইলেকট্রো ব্র্যান্ডের, যেটাই নেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের।
দেখা বুঝা শুনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই। এটা আমি আবার দেখাই, এই যে দেখেন, আমার একটু দেখেন, আমার শো করান। এই দেখেন আমি আছি এখন কত, আপনি পঁয়ষট্টি কেজি কিন্তু, এই দেখেন আমি খাড়াইলাম, দেখেন আস্ত একটা মানুষ খাড়াইছি, তারপর কিন্তু চুলার কিছু হবে না, কারণ চুলা এগুলো এস এস এর চুলা, এই মনে করেন যেমনি খুশি অমনি ইউজ করেন। এই যে যে পায়াগুলা আছে, এই পায়াগুলা কিন্তু কখনোই নষ্ট হবে না, কারণ এগুলো এস এস এর চুলা, গ্লাসের না। গ্লাসের হলে আপনি দুই দিন পর টেম্পার নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা অটোর জন্য তো গ্যারান্টি পাবেনই। আর ঢাকার বাইরে হলে আপনি আপনাদের নিজেরাই করতে পারবেন ফিটিং, আর ঢাকার মধ্যে যদি কন তো আমাদের তো ফিটিং করতে পারবেন। কারণ ভাই আমরা ঢাকা উত্তরা বা এয়ারপোর্ট, তারপরে মনে করেন আশেপাশে হলে আমরা নিজেদের লোক দিয়ে ফিটিং করাই। ফিটিং করলে আপনি চার্জ দিবেন, ফিটিং করে দিতে পারবো। তো এই নিকো ব্র্যান্ডের যেটা, এটা যদি আপনি কেউ নেন, পুরো আছে যে এটা কিন্তু আপডেট মডেলের, আপডেট মডেল, এগুলা যদি কেউ নিতে চান, আমাদের আপডেট দুই হাজার চব্বিশ সালের মডেলের এই যে এই ধরনের চুলা যদি কেউ নিতে চান, এগুলা নিতে পারবেন। দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র পাঁচশো টাকা বুকিং করলে ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। এটা গেল নিকো ব্র্যান্ডের। পাশাপাশি কেউ যদি নেয়, আপনি ইলেকট্রো ব্র্যান্ডের যদি চুলা কেউ নিতে যায়, দেখেন এটা বানারটা শুধু একটু দেখান কত সুন্দর বানার। এই এই বানার আপনি দুই চার পাঁচ বছরে কিছু করতে পারবেন না। এই চুলা যদি কিনতে চান, এগুলা রেগুলার প্রাইস হলো আমাদের পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো এমন, কিন্তু আজকে নিলে আপনি নিতে পারবেন এটা হলো চার হাজার দুইশো টাকা ইলেকট্রিক ব্র্যান্ডের এই চুলাটা। যদি এগুলা কালেক্ট করতে চান আমাদের বিবাড়ি এন্টারপ্রাইজ আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে নেন, বলবেন যে মা বাবা এন্টারপ্রাইজ থেকে দেখছি, দেখে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি আপনি যেটা হলো আপনি গোল্ডেন ফুজি দেখেন, এটা কিন্তু আপনার ঢালাই বানারের, এটা ঢালাই বানার যদি কেউ নিতে চান কম দামের মধ্যে এগুলো নিতে পারেন। পুরোটা কিন্তু অ্যাসিডের, জং মরিচা হ্রাস হওয়ার কোনো ভয় নেই, বিশ বছরও কিছু করতে পারবে না। একবার একটা চুলা কিনবেন আপনার লাইফ গ্যারান্টি, কিন্তু এক চুলা দিয়ে আপনার পুরো লাইফ গ্যারান্টি। নষ্ট হলে আপনার দুই চার পাঁচ বছর পরে অটো নষ্ট হবে, তাছাড়া কিচ্ছু হবে না, আবার অটো পাওয়া যাবে। এইটা নিতে পারবেন। এখন আমরা রাখবো মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়ে মাত্র চুলা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে অটো চুলা কিন্তু পাওয়া যায় না। আমরা এই দিয়া দিতেছি। এই যে দেখেন সরাসরি বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন, imo WhatsApp নক করতে পারবেন, বাংলাদেশের যে কোন প্রান্তে পাঁচশো বা এক হাজার টাকা অগ্রিম করলে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া হয়। তিরানব্বই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলা বিবাড়ি এন্টারপ্রাইজে সরাসরি আসতে পারবেন। তারপর যে এই সেফটি ডিভাইসটা, এগুলো যদি কেউ আলাদা নিতে চান, দাম রাখবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই ধরনের একটা বক্সে থাকবো কিন্তু। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।